ফ্যাটি লিভার নিয়ে কিছু আলোচনা করা আছে। ফ্যাটি লিভার বা হেপটিক সিস্ট হলো যকৃৎ বা লিভারে অতিরিক্ত চর্বি বা মেদ জমতে একটি সাধারণত অবস্থা, যা উন্নত ওজন, ডায়াবেটিস এবং ভুল জীবনযাত্রা কারণ। 5 থেকে 6টি লক্ষণ প্রায়শ বোঝা যায় না, তবে পেটের ডান দিকে ব্যথা, ক্লান্তি বা দুর্বলতা অনুভব হতে পারে। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, অ্যালকোহল বর্জন করতে হবে এবং ওজন কমাতে মাধ্যমে এটি নিয়ম করা সম্ভব, মানে এটি পুরোপুরি ঠিক করা সম্ভব। এই কাজগুলো তোমাদের করতে হবে। তো ফ্যাটি লিভারের মূল দিকগুলো এই দুটি দিক হচ্ছে অ্যালকোহলজনিত এবং নন অ্যালকোহলজনিত। এবার ঝুঁকির কারণ বলতে গেলে স্থূলতা, টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অস্বাস্থ্য, পেট ফাঁপা বা ব্যথা, ডান দিকে ওপরের অংশ, অতিরিক্ত ক্লান্তি, চামড়ায় চুলকানি এবং ক্ষুধা মন্দা, মানে খিদে বেশি। প্রতিকার: ওজন হ্রাস, শরীরের ওজন 7 থেকে 10% কমাতে পারলে লিভার চর্বি ও প্রদাহ অনেকাংশ কমে যায়। 2 নম্বর হচ্ছে ডায়েট, ফাস্ট ফুড, চিনিযুক্ত পানীয়, ভাজা পোড়া এবং লাল মাংস এড়িয়ে চলুন। 30 মিনিট দ্রুত হাঁটা বা ব্যায়াম করুন। অ্যালকোহল বর্জন, মদ্যপান সম্পূর্ণরূপে বন্ধ রাখুন। তো সবার কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ধন্যবাদ।